একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। সালাত, সালাতের একটা হাদিস, হাদিসটি আসছে তবারানি কাবির, বাইহাকি, সাথে সহিহুল জামে, হাদিস নম্বর ষোলোশো একাত্তর নম্বর হাদিসে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কামাল আবদি ফিস সালাত, ইযা ইযা কামাল আবদি ফিস সালাত। কে বলছেন বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কামাল আবদি ফিস সালাত, বান্দা যখন সালাতে দাঁড়ায়, বান্দা যখন নামাজে দাঁড়ায়, তখন তার সমস্ত গুনাহগুলো হাজির করা হয়। সমস্ত গুনাহগুলো কি করা হয়? হাজির করা হয়। হাজির করে তার মাথায় এবং দুই কাঁধে ওই গুনাহগুলো রেখে দেওয়া হয়। তার মাথায় এবং দুই কাঁধে ওই বান্দা বান্দি যখন সালাতে দাঁড়ায় তখন ওই গুনাহগুলো হাজির করা হয়, আর ওই গুনাহগুলো তার ওই বান্দা বান্দির মাথায় এবং দুই কাঁধে কি করা হয়? হাজির করা হয়। যখন বান্দা রুকু করে, সেজদা করে, কি কি করে? যখন বান্দা কি কি করে? রুকু করে আর সেজদা করে। রুকু এবং সেজদা ঠিক মতো করবেন, ভালোভাবে করার চেষ্টা করবেন। যখন বান্দা রুকু করে, সেজদা করে, তাৎসাকাতু জুনুবু তাৎসাকাতু জুনুবি, তার সমস্ত গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। আমরা বুঝেছি বিষয়টা? আবার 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 বান্দা যখন সালাতে দাঁড়ায়, বান্দা যখন নামাজে দাঁড়ায়, তখন তার সমস্ত গুনাহগুলো হাজির করা হয়। ওই গুনাহগুলো নিয়ে এসে তার বান্দার বান্দির ওই মাথায় আর দুই কাঁধে রেখে দেওয়া হয়। মাথায় আর দুই কাঁধে রেখে দেওয়া হয়। বান্দা যখন রুকু করে, সাজদা করে, তখন সমস্ত গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, ঝরে ঝরে পড়ে যায়। আল্লাহু আকবার। আমরা বুঝছি? তাহলে ঈমান আনয়ন করার সাথে সাথে আমাদের কি করতে হবে? সবাই কথা বলেন, কি করতে হবে? সালাত আদায় করতে। মুসলমান, আমি কি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি? ঈমানের সাথে সাথে সালাত আদায় করতে হবে জান্নাতে যেতে গেলে। জান্নাতে যেতে গেলে ঈমানের সাথে সাথে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। মানে ঈমানের সাথে সাথে আমল, আর আমলের ভিতরে সর্বশ্রেষ্ঠ আমল হলো সালাত। সর্বশ্রেষ্ঠ আমল কি? সালাত। সর্বপ্রথমে আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহ দুইটি কাজ করলেই বান্দার জান্নাতে দিবে, সেটা কি? আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর হচ্ছে ঈমান, আর দুই নম্বর হচ্ছে সলেহ, সৎ আমল, নেক আমল করলেই আল্লাহ কোথায় দিবে মানুষকে? জান্নাতে দিবে। তো মানুষের জন্যে আল্লাহর সুসংবাদ আজকের বিষয় ছিল। আর সুসংবাদ নেবেন?
দরকার হয় না মানুষের আর। কিন্তু মানুষ তো এতটুকুও করতে পারে না, মানুষ এতটুকু করতে পারে না। এই সুসংবাদ নিয়ে আলোচনা করলে বহু আলোচনা করা যাবে। পদে পদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিবেন না বলে, জান্নাতে দিবেন বলে পদে পদে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা এবং জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ক্ষমা, ক্ষমা।